রাস্তা তৈরীর 7 দিনের মাথায় উঠে যাচ্ছে পিচ, পথ অবরোধ বাসিন্দাদের। ঘটনাটি শীতলকুচির চেয়ারম্যানের চৌপতি এলাকার। এদিন বাসিন্দারা চৌমাথার চারিদিকে বাঁশ গাছের ডাল দিয়ে পথ অবরোধ করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কয়েকদিন আগে শীতলকুচির বিডিও অফিস সংলগ্ন এলাকা থেকে পথশ্রী প্রকল্পের আওতায় রাস্তার কাজ শুরু হয়েছে। সেই রাস্তার কাজ 7 দিনের মাথায় পিচ উঠে যাওয়ার অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। আজ সারা দিন ভর অবরোধ চলে। স্থানীয় পঞ্চায়েত সদস্য দীপু অধিকারী বলেন, একটু হলেও কাজ নর্মাল হয়েছে।
আপনি প্রথম থেকে কি বলবেন?
বিজেপির 6 নম্বর মণ্ডল সভাপতি খোকন দাস বলেন, তৃণমূল কংগ্রেসের এটা পথশ্রী নয়, এটা খাদ্যশ্রী বলে কটাক্ষ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস জানান, পথ অবরোধের কথা শুনেছি, স্থানীয় বাসিন্দাদের লিখিত অভিযোগ দেওয়ার কথা বলা হয়েছে। অভিযোগ পেলে গোটা ঘটনার তদন্ত হবে। Bureau report, SLK news.
7 দিন হয়েছে, প্লাস 7 দিন হয়েছে, কিন্তু আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে শীতলকুচি ব্লকের মধ্যে সবাই জানে ওয়েদার কীরকম ছিল 7 দিন আগে, কিন্তু এইরকম ওয়েদারে এই পিচের কাজ কোনো জায়গায় হয়?
7 দিনের মাথায় উঠে যাচ্ছে। আচ্ছা,
কোনো জায়গায় হয় এরকম ওয়েদারে?
তো আজকে কি সমস্যাটা দাদা?
সমস্যাটা এরকম, রাস্তায় পিচ পিস সব উখড়ে যাচ্ছে, সব উঠে যাচ্ছে পিচ।
একটা গাড়ি যাইতে
এই যে অবরোধ করছেন দেখা যাচ্ছে,
আমরা সবাই মিলে অবরোধ করছি এই জন্যই, কারণ এইভাবে যদি রাস্তা বানায় তাহলে দুদিন পরে তো টিকবেই না, তাহলে কি হবে? রাস্তা বানিয়ে তো কোনো লাভ নেই।
আমরা এই রাস্তার পুরো নির্মাণ চাই।
আপনারা দেখতেই পাচ্ছেন, একটু সরেন, দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা।
আমরা এই রাস্তার নির্মাণ চাই। এই রাস্তায় কিছু নাই, কোথাও পিচ নাই, কোথাও কিছু নাই, হাত দিয়ে রাস্তা উঠে যাচ্ছে।
আমি আপনাদের এই রাস্তার কন্ডিশন, আমি আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, এদিকে আসেন। আমি আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, এদিকে আসেন। একটা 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 মানে সিম্পল একটা কথা বলছি, ঠিক আছে? ঠিক আছে, এই যে এখানে যাচ্ছে, এখানে মাল মশলাটা কোথায়? মাল মশলাটা এখানে কোথায়? আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাথরগুলো, ঠিক আছে? 7 দিন আগে যদি কাজ হয়, এখানে বিটুমিন কোথায় দেখা যাচ্ছে? বিটুমিন কোথায় দেখা যাচ্ছে? এবারে ঝরঝরা হবে না? ঝরঝরা হবে কি?
এ বিষয়ে কি ঠিকাদারি সংস্থাকে জানিয়েছেন?
জানিয়েছি, ওনারা বলছে আপনারা কি করবেন, আমরা বলছি কাজ এভাবে করা চলবে না, কারণ আমরা পাবলিক, আমরা এই রাস্তা দিয়ে সারা সারা জীবন প্রতিদিন সকালবেলা উঠলে এই রাস্তাতে চলাচল করতে হবে সবাইকে নিয়ে। যদি এরকম হয় তাহলে কিভাবে আমরা চলবো? এটা তো ঠিক না। না, সরকার তো জানেই না এইসব খবর। সরকার তো সব ভালোর জন্যই সবাইকে মানে কাজ করার জন্য সব টাকা দিচ্ছে, সব কিছু করার জন্যই, কিন্তু এইভাবে যদি ঠিকাদাররা কাজ করে তাহলে কিভাবে চলবে?
গাড়ি একটা যায় এইরকম হয়ে গেল,
কিভাবে চলবে? আমরা এটা আন্দোলন করতে চাই, এটা যেন পুনরায় ভালোভাবে যেন কাজটা ঠিক মতো করা হয়, এটাই আমরা করতে চাই।
মেরামত করা হয়।
এই অবরোধ কতক্ষণ চলবে আপনাদের?
করবে যতক্ষণ না পর্যন্ত
যতক্ষণ না পর্যন্ত আসছে এখানে বিডিও আসছেন।
এটার জন্য যতক্ষণ না পর্যন্ত মূল কিছু পাওয়া যাচ্ছে ঠিকাদারের কাছ থেকে বা যিনি কাজটা করছেন তার কাছ থেকে যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ আমরা এইভাবেই থাকবো। কারণ আমাদের রোড, আমরা শুধু আমাদের একার না, সবার এই গ্রামবাসী সবার লোক একটাই কথা, যতক্ষণ না পুনরায় এই রাস্তা ঠিক মতো কাজ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই থাকবে।
কি নাম কি নাম আপনার?
আমার নাম পলাশ, এই নাম হচ্ছে মধ্য শীতলকুচি।
এই জায়গাটার নাম?
এটা চেয়ারম্যানের চৌপতি নামেই চিহ্নিত আর কি।
হইলো
এই 14-15 দিনের মাথায় রাস্তার পিচ এমনি উঠে যাচ্ছে, হাত দিলে এমনি উঠে। আজকে একটা এখানে গাড়ি ঘুরাইলো, তার পরিস্থিতি দেখেন কি পরিস্থিতি। এটা এদের পথশ্রী নয়, এদের এটা খাদ্যশ্রী চলছে। সব কিছু তৃণমূলের সরকার আমলে যা চলছে দেখেন কি পরিস্থিতি, আপনারা সামনে দেখতে পাচ্ছেন তার পরিস্থিতি। এরা আমরা সাতবার বলার পরেও আমি নিজেই বলছি যে রাস্তা কাজটা একটু ভালো করবেন, আমার বাড়ির সামনে রাস্তা, কিন্তু সেটা না করে এরা যত সামান্য পিচ দিয়ে কাজটা করছে, যার ফলে আজকে এই রাস্তা অবরোধ চলছে। এটা যতক্ষণ সমস্যার সমাধান না হয় ততক্ষণ চলবে।
কে করলো রাস্তা অবরোধটা?
পাবলিক, সাধারণ পাবলিক।
তাহলে কোনো প্রশাসনিক অধিকর্তাকে জানিয়েছেন বিষয়টা?
প্রশাসনিক অধিকর্তাকে এখনো জানাইছেন কেউ?
জানা হয়নি এখন, বিডিও সাহেবকে জানানো হয়েছে।
বিডিওকে জানাইছে।
হ্যাঁ, থানা প্রশাসন আসছে, এখন কি বলবে না বলে থানা প্রশাসন।
এই যে মানে রাস্তার কাজ হওয়ার কয়েকদিনের মধ্যে উঠে যাচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
ওইটাই আমার বিডিও ম্যাডামের কাছে দাবি করছি, প্রশাসনের কাছে দাবি করছি, রাস্তার কাজটা যেন ভালো করে করা হয়, যেহেতু আমাদের বাড়ির সামনে রাস্তা, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, সেই কাজটা যেন ভালো করে করা হয়, সেই দাবি আমরা রাখছি।
আপনার নাম?
আমি খোকন দাস, 6 নং বিজেপির মণ্ডল সভাপতি, শীতলকুচি।
আপনি প্রতিনিধি হয়ে কি বলবেন, পঞ্চায়েত প্রতিনিধি হয়ে?
হ্যাঁ, যে কাজ হচ্ছে যাতে গ্রামবাসীরা যে করছে, স্বাভাবিক গ্রামবাসীদের ক্ষোভ, মনের ক্ষোভ হইতেই পারে। হ্যাঁ, সেজন্য বিডিও আসুক, আসার পরে যদি পুনরায় কাজ করতে বলে বা দেখা গেলো যে আর যে কাজ হওয়ার কথা সে কাজ হয়নি। হ্যাঁ
এই 7 দিন আগে কাজ হয়েছে, তারপরেই পিচ উঠে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কাজ তাহলে সঠিকভাবে হয়নি এর।
আপনি এলাকার একজন পঞ্চায়েত প্রতিনিধি, আপনি এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমিও চাই গ্রামের রাস্তা যেহেতু হয়ে গেছে, যে কাজটা যে এত নিম্নমানের হবে সেটা কোনোদিন আশা করিনি। তা আমরা তো এই কাজটা তো শুধু একদিনে বা 10 দিনের জন্য না, যে কাজ হলো তাতে স্বাভাবিক গ্রামবাসীদের মনে ক্ষোভ আসবেই।
এ বিষয়ে কি
হ্যাঁ, আমি অঞ্চলে জানাবো, অঞ্চল থেকে বিডিও তো বিডিও অফিসেও অবশ্যই জানাবো যে খুব নিম্নমানের এখানে কাজ হয়েছে।
কি নাম দাদা আপনার?
দীপু অধিকারী, আমি এখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য।
কোন দায়িত্ব রয়েছে? গ্রাম পঞ্চায়েত সদস্য। কত নম্বর বোর্ড এটা?